ইজি ট্রাভেল উইংস ফ্লাইয়ে আপনাকে স্বাগতম। বিদেশ ভ্রমণ, চিকিৎসা বা পড়ালেখার স্বপ্ন পূরণে ভিসা প্রসেসিং নিয়ে ভাবছেন? তবে বিশ্বস্ত কোনো এজেন্সি না পাওয়ায় সময় ও টাকা নষ্ট হওয়ার শঙ্কায় থাকলে আমরা আছি আপনার পাশে। আমরা নিয়ে এসেছি সকল প্রকার ভিসা প্রসেসিং সুবিধা। পর্যটন ভিসা থেকে শুরু করে মেডিকেল, স্টুডেন্ট এবং চাকরির ভিসা, সব দেশেই ভিসা প্রসেসিং এখন হবে সহজ এবং নির্ভরযোগ্য। এমনকি দুবাই, মালদ্বীপ, ক্রোয়েশিয়াতে জব ভিসায় যেতে পারবেন আমাদের মাধ্যমে। এছাড়া প্রতি মাসে প্রথম সপ্তাহে আমাদের রয়েছে ওমরা প্যাকেজ এবং মালদ্বীপে অবকাশ যাপন করতে চাইলে আমাদের রয়েছে স্পেশাল ট্যুর প্যাকেজ। বিশ্বের যে কোনো দেশে সহজে এবং দ্রুত ভিসা প্রসেসিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা: মিতালি মার্কেট, 4 নম্বর ভবন, তৃতীয় তলা, সাহেবপাড়া, signboard, Narayanganj. Mobile 01610786777, 01799765888।